ওয়ানডে সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই সিরিজে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নেব সবকয়টি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং দুই দলের বেস্ট স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের বেস্ট স্কোয়াড। নাম্বার এক Brandon King, opening batsman. Number দুই Evin Lewis, opening batsman. Number তিন Keacy Carty, one down batsman. Number চার Shai Hope, wicket keeper batsman and captain. Number পাঁচ Sherfane Rutherford, middle order batsman. Number ছয় Shimron Hetmyer, middle order batsman. Number সাত Roston Chase, batting allrounder. Number আট Romario Shepherd, bowling allrounder. Number নয় Matthew Forde, fast bowler. Number দশ Gudakesh Motie, spin bowler. Number এগারো Alzarri Joseph, fast bowler. Number বারো Jayden Seales, fast bowler. Number তেরো Shamar Joseph, fast bowler. Number চোদ্দ Hayden Walsh, spin bowler. Number পনেরো Jewel Andrew, wicket keeper batsman. চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড। নাম্বার এক Liton Kumar Das, opening batsman. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন Soumya Sarkar, opening batsman. Number চার Najmul Hossain Shanto, one down batsman and captain. Number পাঁচ Mehedi Hasan Miraz, batting allrounder. Number ছয় Towhid Hridoy, middle order batsman. Number সাত Mahmudullah Riyad, batting allrounder. Number আট Mushfiqur Rahim, wicket keeper batsman. Number নয় Nasum Ahmed, spin bowler. Number দশ Jaker Ali Anik, wicket keeper batsman. Number এগারো Rishad Hossain, bowling allrounder. Number বারো তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার চোদ্দ Tanzim Hasan Sakib, fast bowler. Number চোদ্দ নাহিদ রানা, ফাস্ট বোলার এবং নাম্বার পনেরো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন।
চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ আট ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটারে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটারে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটারে, সেন্ট কিটস। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।